আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর এখানে আসলাম মূলত চুই গাছ দেখার উদ্দেশ্যে, চুই ঝাল গাছ। তো দেখেন আল্লাহর রহমতে কিন্তু অনেক চুই গাছ হয়েছে। এখান থেকে চুরি হয়ে গেছিল, এটা অনেক লম্বা হয়েছে, ওই আরও ছাড়াই গেছে, আপনি যত উপরে যাবেন তত আছে। তো এখান থেকে আর কি চুরি হয়ে গেছিল। তো চুরি হয়ে যাওয়ার পরে কিছু লাগাইছিল, মানে আর কি ছিল টুকটাক, সেইখান থেকে আজকে ভরে গেছে। দেখেন এই গোড়া কিন্তু অনেক মোটা হয়েছে, ভালোই মোটা হয়েছে। তো এইখানে অনেকটাই ছিল, দেখা গেল 1-1.5 বছর আগে আর কি এটা আর কি চুরি হয়ে গেছে। 1-1.5 বছর আগে না হলেও, না 1-1.5 বছর এত হবে না, ওই 1 বছর টছর হবে। সেই সময় আর কি এটা চুরি হয়ে গেছিলো। ফাঁকা জায়গা তো এই সময় এখন এই দিকটা যদি কেউ ঢোকে, এই যে পুকুরের পাড় দেখতেছেন, এইখান থেকে ওই সাইডটা যদি কেউ ঢোকে কিচ্ছু করার নেই, ঢুকে গেলে কিচ্ছু করার নেই। কারণ এইখানে আমরা সারাদিনে মনে করেন একবার কি দুইবার আসি, এই বেশি আসা পড়ে না। তো 24 ঘন্টার মধ্যে এক দুইবার আসলে আপনি 10 বারই আসলেন, তারপরে কিন্তু অনেক সময় থাকে। তখন যদি চুরি করে নিয়ে যায় কিচ্ছু বলার নেই। তো এখানে আরও নোংরা ছিল, এই যে এই পাতা, এগুলো আমরা শরবত পাতা বলি। তো এই পাতাগুলো মানে গাছ ভরে গেছিলো, এবং এই যে ঘাস দেখতেছেন এগুলো প্রচণ্ড পরিমাণ হয়েছিল ওই সাইড দিয়ে। ওই যে ডেও গাছ আছে, এইটা হচ্ছে আমাদের ডেও গাছ, প্রতি বছর হয় এইখানে। আর এইটা হচ্ছে আপনার যে তুলা গাছ, কাটাই তুলা গাছ বলে। এই গর্তটার মধ্যে হচ্ছে শিয়াল থাকে, রাত্রিবেলা আর কি শিয়াল থাকে, এই জন্য অনেক বড় গর্ত বানাইছে, তো অত দূর হবে। তো এইখানে মনে করেন আবার নোংরা ছিল, যার কারণে এই পরিষ্কার করে দিছে, দিলে আবার এখানে ভরে গেছে। এইখান থেকেও কয় পিস কাঁঠাল চুরি হয়ে গেছিলো, এই গাছটার থেকেও অনেক কাঁঠাল চুরি হয়েছে। তো এখন একটু পরিষ্কার পরিষ্কার লাগতেছে, আগের থেকে অনেকটা পরিষ্কার আছে। দেখেন সেরকম একটা নোংরা নাই, কিন্তু আগে মনে করেন এতটুক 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 গাছ হয়েছিল, মানে আগা মাথা হচ্ছে গাছ ভরা, ওইরকম মাজা সমান গাছ, বুক সমান গাছ, এই যে এরকম সাইজের গাছ ছিল, সেইগুলা কেটে কেটে আর কি পরিষ্কার করে ফেলছে।
তো এই চুইগুলো আরও মোটা হবে। আমাদের যে চুই গাছ হয়েছিল বাগানে, তাতে আপনাদেরকে দেখাই নাই আর কি, এ তো কিছুই নাই, সব করে মিলে যে মোটা হবে তো কিছুই না। এই যে যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এর ডাবল হবে, সেটা হচ্ছে মাঝখানে। আর গোড়া তো মনে করবেন অনেক, 2-3 কেজির উপরে হয়েছিল, অনেক বড় হয়েছিল ওই গোড়াটা। তো এটা হচ্ছে দেশি চুই, বাজারে যেটা কিনতে পাওয়া যায় ওটা হচ্ছে মনে করেন হাইব্রিড, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল দেশি। ওইটা থেকে এইটা আবার খাইতে ভালো এবং ঝাঁজ বেশি, এইটাই টেস্ট বেশি, এটা প্রচুর ঝাল। আর ওইটা তো একটু মনে করেন মিষ্টি মিষ্টি, বাজারে যেটা কিনতে পাওয়া যায় ওইটা অতটা ঝাল ঝাল না, একটু হালকা মিষ্টি মিষ্টি। কিন্তু কিছু কিছু মানুষ ওইটাই বেশি পছন্দ করে। আবার যারা মনে করেন সলিড চাই তারা আবার বেশিরভাগ এইটাই খায়। তো আমার কাছে এইটার থেকে ওইটাই আর কি ভালো লাগে, যেহেতু ওইটাই একটু মনে করেন ঝাল কম, কিন্তু এইটাই আবার অনেক টেস্ট আছে, অন্যরকম একটা স্বাদ আছে, কিন্তু ওইটাই তা আবার নাই। এরকম আরও বাগানের ভিতরে অনেক চুইঝাল গাছই আছে। চলুন আপনাদেরকে একটু দেখায় আরও যত চুইঝাল গাছ আছে। তো এই যে এইখানে হচ্ছে মনে করেন এইটা হচ্ছে 3 থেকে 4 বছর আগে লাগানো। এই গাছটাও দেখেন অনেক মোটা হয়েছে। এইখানে তো ভরা ছিল, সেগুলো আর কি উঠাই ফেলছে। এই যে যে ঘাস দেখতেছেন, এখানে ঘাস ছিল না, ঘাসও ছিল আপনার প্রচুর পরিমাণ। এই যে দেখাই, এই যে এইরকম হয়ে ছোট ছোট হয়ে আর কি ভরে গেছিলো এখানে। তো এইখানেও দেখেন একটা লাগাইছিল, এই যে বান্দা দাগ আছে, তো ওইটা আর কি মারা গেছে, বা যে এইখান থেকে আবার হয়েছে। তো এইগুলো আর কি কেটে কেটে নিয়ে আর কি বিভিন্ন গাছে আর কি লাগায়। এই দেখেন, এই যে এগুলো কিন্তু সব চুইঝাল গাছ, এই যে সব চুইঝাল গাছ। এই যে লিচু গাছের গোড়ায় আছে, এই যে এগুলো তুললে আর কি এগুলো প্রচুর পরিমাণ হয়েছে এখানে। এগুলো কিন্তু সবই চুইঝাল গাছ। এই দেখেন, তো এইখানে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আল্লাহ রহমতে অনেক বড়ই হয়েছে। গাছে উঠে দেখাইতে পারলে ভালো বুঝতে পারতেন। এখানে যে পরিমাণ হয়েছে এখান থেকেও কেটে কেটে নিয়ে লাগানো হয়েছিল, তো কয়েক জায়গায় লাগানো হয়েছে, সেগুলো আর কি বাঁচে নাই। কিছু কিছু জায়গায় এইখানে একটু লাগানো হয়েছিল, এটাও বাঁচে নাই। তো এইখানে যেটা লাগানো হয়েছে দেখেন, এটা কিন্তু বেঁচে গেছে এবং নতুন ফোর্স আসছে। এই যে এটা আর কি হয়ে গেছে ইনশাল্লাহ, এবার বড় হয়ে যাবে আস্তে আস্তে। এটা আর কি বেঁচে গেছে। এরকম মনে করেন বিভিন্ন জায়গায় আর কি লাগানো হয়। তো আপনাদের ওই পাশটা একটু দেখাবো যে কেমন চুইঝাল গাছ আছে।
এখান থেকে এবার মেহগনি গাছে এমনি এমনিই হয়ে গেছে। দেখেন এই যে মেহগনি গাছটাই দেখেন অনেক লম্বা হয়েছে এটা, এটা কিন্তু সম্পূর্ণ চুই। এই যে অনেক লম্বা হয়েছে, এটা এমনি এমনি হয়ে গেছে দেখতেছি। মানে এর গোড়ায় অনেক আছে তো, এখানে অর্জুন গাছে হয়েছে, মানে এটা আর কি লতা পাতার মতো শুধু বাই। এই যে ওইখান থেকে এইখানে, এইখান থেকে ওইখানে, মনে করেন সারা জায়গায় আর কি ছড়াই যাবে। এটা বেশি দূর যায় না, এটা কয়েকদিন আগে হয়েছিল। এই যে একটা মারা গেছে, এই যে মারা গেছে, আবার হয়েছে। তো এই সাইডে আবার কিছু আছে, একটা আম গাছে আছে। এই হলো সেই চুইঝাল মানে কাঁঠাল গাছটা। তো এইখানে আর কি লাগানো হয়েছিল, কিন্তু এখানে বাঁচে নাই আর কি। তো এই সেই আম গাছ এখানে হয়েছিল, এখানেরটা কেটে নিয়ে গেছিল। এই যে এই সোজা হয়েছিল, গোড়াটাকে কেটে নিয়ে যাওয়ার পরে এটা সম্পূর্ণ মারা গেছিল। তো এখানে পুঁতে দেওয়ার পরে দেখেন মোটা হয়েছে অনেকটা। এই আরও হবে। ওই যে যেগুলো শুকনা শুকনা দেখতেছেন ওগুলো হচ্ছে মারা গেছে। এ কয়েক বছর পরে ইনশাল্লাহ মোটা হয়ে যাবে। তো এই ছিল আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।